আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম ওয়া বারিক আলাই। এটি আলিম ২০২৫-এর বালাগাত ও মানতিক সাজেশন, বিষয়কোড 210, পূর্ণমান 100। তোমাদের বালাগাত ও মানতিকে দুইটা অংশ, বালাগাত ক পূর্ণমান 50, খ মানতিক পূর্ণমান 50। তো তোমাদের বালাগাত 50 মার্কে তোমাদের প্রশ্নে 60টি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 5টির উত্তর লিখতে হবে, 5 10 50। মানতিকও একই সিস্টেম, 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টির উত্তর লিখতে হবে, 5 10 50। তো তোমাদের বালাগাত 50 60টি প্রশ্ন থাকবে। এর জন্য তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে আমি এখানে তোমার হচ্ছে প্রায় 10 থেকে 12টা প্রশ্ন লিখে দিয়েছি। আর রিফিল বালাগাত আল কারম মা বয়ানি মা'আল মুক্তাজি ওয়াল হাল বিল আমসালাহ, আর রিফিল ফাসাহা সুমা বাইন আকসামাহা বিল ফাসল বিত তাফসিল ওয়াত তামসিল, মা হিয়া তানাফুরুল হুরুফ ওয়া মুখালিফাতুল কিয়াস ওয়াল গরাবা, বাইয়িন মুফাসসালান ওয়া মুমাসসালান, আররিফিল খবরা সুমা বাইয়িন আদরাব আল খবরি বিইতিবারিল মুখাতিব বিত্তামসিল, মা মানা নাহি ওয়া কাম সিগাতান লাহু ওয়া মা হিয়াল মাআনি আল্লাতী কদ তাখরুজু ইলাইহা সিগাতুন নাহি বাইয়িন বিল আমসালা। ওয়াও আল ইস্তিফহাম মা হুয়া ওয়া মা হিয়াল মাআনি আল্লাতী তাখরুজু ইলাইহা আল আলফাজুল ইস্তিফহাম বাইয়িন মুমাসসালান। জা বাইয়িন দাওয়ায়ান লিযিকরি মুফাসসালান ওয়া মুমাসসালান। কাফ মা হুয়া ইসমুল মাওসুলাহ সুমা বাইয়িন মা হিয়া আসবাবুত তা'রিফ বিইসমিল মাওসুলাহ বাইয়িন বিত-তাফসিল। লাম মা মানাল ইতনাফ ওয়া মা হিয়া আকসামুল ইতনাফ বাইয়িন মুফাসসালান ওয়া মুমাসসালান। মিম আররিফিল ইতনাফ ওয়া মা হিয়া দাওয়াই ইতনাফ বাইয়িন বিত-তাফসিল ওয়াত তামসিল। তো তোমাদের এই যে প্রশ্নগুলো দিয়েছি এখান থেকে তোমাদের কমন পাবা ইনশাআল্লাহ, তোমরা নিশ্চিন্তে এগুলো ফলো করতে পারো। আর বান থেকে মোটামুটি 100% কমন দেওয়া যায়, ঠিক আছে। বালাগাতে মান থেকেও একই কথা, তোমাদের এখানে 60টি প্রশ্ন থাকবে, আমি মোট 8টা প্রশ্ন দিয়েছি। আর রিফিল এলম সুমা বাইয়িন আকসামুল ইলমি বিত-তাফসিল ওয়াত তামসিল, বা আদ-দালালাত মা হিয়া ওয়া কাম কিসমান লাহা বাইয়িন কুল্লা কিসমিন বিত-তাফসিল। জিম আররিফিল মুফরাদ সুমা বাইয়িন আকসামুল মুফরাদ বিইতিবারিল মা'না বিল আমসিলা, মা মানাল কুল্লি সুমা বাইয়িন আকসামুল কুল্লি মা নিসবাতি বাইনাল কুল্লিয়াতাইন মুমাসসালান। হা মা মানাল জিন্স সুমা বাইয়িন মুরাতাবাতাহু বিল তাফসিল। ওয়াও মা হুয়া নাওয়ি সুমা বাইয়িন মুরাতাবাহু বিল আমসিলা। ঝা আল মুআররাফ লিশাইইন মা হুয়া বাইয়িন আকসামাহু বিল ওয়াজাহা। মা হিয়া শারতিয়া আল মুত্তাসিলা ওয়া কাম কিসমান লাহা বাইয়িন বিত তাফসিল ওয়াত তামসিল। তোমাদের এই যে প্রশ্নগুলো আমি দিয়েছি এগুলো তোমাদের 100% কমন পড়বে, তোমরা পড়লেই হবে, ঠিক আছে।
আর তোমরা যারা আমার ভিডিও রেগুলারগুলো দেখো, তোমরা হয়তো জানো যে আমি তোমাদেরকে যে সাজেশনগুলো দেই, এই সাজেশনগুলো অনেক কমন আসে এবং ইনশাআল্লাহ ফাজিল পরীক্ষা কমন আসছে, দাখিলও কমন আসছে, টেস্টে ফাইনালও কমন আসবে ইনশাআল্লাহ। তোমাদের আলেমের জন্য একই কথা, আমি যে সাজেশনগুলো দেই তোমাদেরকে, তোমরা আমি নিশ্চিত হয়েই দেই, মানে 100% কনফিডেন্স না নিয়ে আমি তোমাদেরকে এগুলো দেই না। তো তোমরা যারা আমার সাজেশনগুলো ফলো করো, তোমরা নিশ্চিত ফলো করতে পারো। আর তোমাদের অবশ্যই তোমাদের প্রতি অনুরোধ থাকবে, আমি এই চ্যানেলে তোমাদের বিভিন্ন ভিডিও দেই, তোমরা জানো, দাখিল আলিম ফাজিল কামিলের সাজেশন দেই এবং ইবতেদায়ী পঞ্চম থেকে আলিমের প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ পর্যন্ত আরবি প্রথম পত্রের ধারাবাহিক দর্শ আপলোড করি। তো তোমরা তোমাদের ছোট ভাই যারা আছে তাদেরকে এটা সাজেশন করতে পারো এবং পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য তোমরা আমার এখানে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে ভিডিওতে দেখে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকো, ফি আমানিল্লাহ।